জলদি করো মিয়া, বেলা কয়টা বাজে? টেহা কি কম দিব নাকি?
জি, জি, করতাছি, করতাছি।
আরে আইছে রে, আইছে, আইছে।
কি আইছে?
আরে ইস্যু থ্রি আয়া পড়ছে বেটা। কি এর কাম? দৌড় চল।
এই খায়রুল, কি হয়েছে রে? তাড়াতাড়ি ক।
মাতবর চাচা, দেশের সব জিনিসের দাম বাড়া। গতকাল রিক্সা চালাই আওয়ার সময় 20টা টিয়ার হুটকি আনছিলাম। বত্তা খাইয়া সারাদিন রোজা থাকমু। এই চোরায়, এই মুকসেদ চোরায়, চোরার ঘরের চোরায়, বত্তাটাও আমার চুরি করে খাইয়া লাইছে। আমি না খাইয়া আইজ সারাদিন রোজা রইছি। আপনে এই চোরার বিচারটা কইরা দেন।
কিরে মোকসেদ, কি আর ভালো হবি না? রোজার মাসেও তোর চুরির বিচার আসে। আরে, ইস্যু থ্রি আইছে রে, চল সবাই।
বঙ্গবাজার আগুন লেগে হাজার স্বপ্ন ছাই, হঠাৎ নাকি আওয়াজ হইব কিয়ামত হায় হায়। আল জামানার সত্যি কথা কাদিয়ানি কাফের, ইমানদার কেন তবু মরে দেশটা কি তার বাপের?
ওরে।
বিশ্বকাপের আয়োজনে কাতারের নাই জুড়ি, আর্জেন্টিনা কাপ নিয়াছে ব্রাজিল গেছে বাড়ি। এক কালেমায় রুটি রুজি, এক কালেমায় ফাঁসি, আলেম ওলামার কাণ্ড দেখে পায় যে অট্ট হাসি। নুরানি আর কওমির শিশু নির্যাতিত হয়, আফসারিরও মনে কষ্ট দুঃখ কারে কয়। হিরো আলম নির্বাচনে পাইল ব্যাপক সাড়া, সবাই এখন লাফ মারে হাহারি এক ছাড়া। সময় টিভি হ্যাক করিয়া মাইরা দিছে তালা, ভাল লাগে না সহ্য হয় না কিরি মাফার জ্বালা। কাইন্দা কাইন্দা কইল নায়ক সিনেমা নাই পাপ, বছর একখান পার না হইতে সাকিব হইল বাপ। ওরে ঈশ্বর জ্বালায় পুইরা ছারখার আমার বাংলাদেশ। হায়রে ঈশ্বর জ্বালায় পুইরা ছারখার প্রাণের বাংলাদেশ।
বুবলির ছেলে অপুর ছেলে লইয়া কত সুখ, পূজা চেরিও বাদ রইল না কালো হইল মুখ। তাসলিমা পঙ্গু হইল জনমেরও লাগি, কাঁঠাল দিয়া বার্গার খাইও কইরা ভাগাভাগি।
বুবলির ছেলে অপুর ছেলে লইয়া কত সুখ, পূজা চেরিও বাদ রইল না কালো হইল মুখ। তাসলিমা পঙ্গু হইল জনমেরও লাগি, কাঁঠাল দিয়া বার্গার খাইও কইরা ভাগাভাগি।
হায় হায়।
মায়ের নামে করলো গুজব মরিয়ম মান্নান, দুই বিয়ার কথা প্রচার হইল একান কান। পাঠ্য বইয়ে আনা হইল বিবর্তনের ছক, নিঝুম মজুমদাররে নিয়া পাবনায় মারো লক। ধর। প্রত্যয় হিরণ গ্রেফতার হইল জুয়ার অভিযোগে, কুড়ে ঘরে তাশরিফ খান কঠিন রোগে ভোগে। বিদ্যা সিনহা মিমের প্রেমে পড়ছে নাকি রাজ, এই দেখিয়া পরীমনির কপালেতে ভাঁজ। রুচির দুর্ভিক্ষ নাকি চলছে রে ভাই দেশে, নুক্তাওয়ালা বা হয়ে চাঁদ উঠেছে হেসে। গ্রেফতার হইল মাহি ম্যাডাম হইল পোলার মা, মরার পরে দেখো না কেউ মৌসুমীর গা। ওরে ঈশ্বর জ্বালায় পুইরা ছারখার আমার বাংলাদেশ। হায়রে ঈশ্বর জ্বালায় পুইরা ছারখার প্রাণের বাংলাদেশ।
ব্রয়লার মুরগির দাম শুনিয়া গরিব কাইন্দা মরে, ডিমের মধ্যেও হাত রাখি না পুইরা যাওয়ার ডরে। ফুটবল খেলে মহিলা দল করলো নাচানাচি, হাফেজ তাকরিম হাত নাড়াই কয় আসি রে ভাই আসি।
ব্রয়লার মুরগির দাম শুনিয়া গরিব কান্দা মরে, ডিমের মধ্যেও হাত রাখি না পুইরা যাওয়ার ডরে। ফুটবল খেলে মহিলা দল করলো নাচানাচি, হাফেজ তাকরিম হাত নাড়াই কয় আসি রে ভাই আসি। ব্যবসার পরিস্থিতি লইয়া মুরগি তিতি তিতি, স্বর্ণ রূপার দাম শুনিয়া বিয়া টানলাম নীতি। ভুল হয়েছে ক্ষমা করেন সিদ্দিক চোরার কথা, কানের কাছে আয়সা জিগায় আছে নাকি ব্যথা। উফ, শিক্ষিকাকে বিয়ে করে আলোচনায় মামুন, আত্মহত্যা করলো ম্যাডাম নাকি হইল খুন। যুক্তরাষ্ট্রে 14খানা বাড়ি আছে যার, নামটি তাহার তাকসিম সাহেব পানির আশার।
হ্যাঁ?
এক বেডার চার প্রেমিকা লাগছে মারামারি, চেয়ার হাতে ইডেন কলেজ করলো কারাকারি। আজীব চশমা পরে সাকিব দেখায় বাজিমাত, মন্ত্রীর ভাষায় বাংলাদেশ হইয়া গেছে জান্নাত। ওরে ঈশ্বর জ্বালায় পুইরা ছারখার আমার বাংলাদেশ। হায়রে ঈশ্বর জ্বালায় পুইরা ছারখার প্রাণের বাংলাদেশ।
পদ্মা সেতুর পরে আইলো আমগো মেট্রো রেল, থেমে থেমে বেজে ওঠে রাজনীতির বেল। মঞ্চের উপর দাঁড় করাইয়া সাব্বির দিল জ্ঞান, উতলা হইয়া মাতারি তুই দাঁড়াইয়াছ কেন?
পদ্মা সেতুর পরে আইলো আমগো মেট্রো রেল, থেমে থেমে বেজে ওঠে রাজনীতির বেল। মঞ্চের উপর দাঁড় করাইয়া সাব্বির দিল জ্ঞান, উতলা হইয়া মাতারি তুই দাঁড়াইয়াছো কেন?
ছি।
পুরুষ নাকি নারী ওরা চেনা বড় দায়, কাটিং ফিটিং পোশাক পরার স্বাধীনতা চায়। ভণ্ড জিনের বাদশা দুইজন পড়ছে ভাইরাল জালে, বডি বিল্ডার মারছে লাথি দুর্নীতির কপালে।
মার।
রোজা রমজানের দিনে সাকিব যে খায় পানি, শাহিন তাকে ধরে ফেল মাঠে নামা টানি। হিরো আলম দিঘি আপা সাকিব আল হাসান, আরব জুয়েলার্সে কয় ভাইরে বাসান বাসান।
হায় হায়।
রং মিশাইয়া কাচ্চি ভাই খাইছে কঠিন ধরা, সুলতান ডাইনে রান্দে নাকি কুত্তা বিলাই মরা। বিরিয়ানি খাইতে দিব দিতে পারলে চুমা, পোলা ঠিকই মাইরা দিছে মায়ের পক্ষে ওমা। ওরে ঈশ্বর জ্বালায় পুইরা ছারখার আমার বাংলাদেশ। হায়রে ঈশ্বর জ্বালায় পুইরা ছারখার প্রাণের বাংলাদেশ। হায়রে ঈশ্বর জ্বালায় পুইরা ছারখার ডিজিটাল বাংলাদেশ।
অপরূপ।
অপসংস্কৃতি নয়, সুস্থ সংস্কৃতির প্রত্যয়।